প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। মুক্ত বাংলা বুলেটিন নিউজের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দেশ এবং দেশান্তরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনার যে কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন এবং ফুলবাড়ী উপজেলার যে কোনো জমি দস্যুদের উপর অভিযোগ এবং বিভিন্ন মাদক, বাল্যবিবাহ এবং অন্যান্য যে কোনো অপরাধের তথ্য দিয়ে পুলিশ এবং সাংবাদিকদেরকে সহযোগিতা করুন। আপনার এলাকায় শিশু নির্যাতন, নারী নির্যাতন এবং মাদক, বাল্যবিবাহ, যৌতুক, বিভিন্ন ধরনের যে কোনো অপরাধ সম্পর্কে আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করুন। আমি এখন রয়েছি ফুলবাড়িয়া উপজেলা পৌর তিন নং ওয়ার্ডের যে গার্লস স্কুল এবং ফুলবাড়িয়া পোস্ট অফিস রোড, সে দেখা যাচ্ছে যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে কিন্তু রাস্তাঘাট তলিয়ে গেছে। অনেক রাস্তা যে নিচু রয়েছে সেই রাস্তাগুলোতে পানি জমেছে আমরা দেখতে পাচ্ছি। এখন কিন্তু এই দিক দিয়ে আমরা চলে যাই গার্লস স্কুল, যে এখানে কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। ছাত্ররা ছাত্রীরা তাদের যাতায়াতের খুবই কষ্টদায়ক অবস্থায় রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে অতিরিক্ত বৃষ্টির কারণে রাস্তাগুলো তলিয়ে গেছে। যেহেতু খা যে অবস্থায় অনেক দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানুষ চলাচল খুবই জীবন খারাপ। কিন্তু এই যে এইটুকু কিন্তু উঁচা রয়েছে, এটি পোস্ট অফিস রোড এবং ফুলবাড়িয়া বাজারে যাওয়ার রাস্তাটি রয়েছে। আর এটি হচ্ছে গার্লস স্কুল রোড, সেখানে কিন্তু পানি দেখা যাচ্ছে, পানি জমছে, পানি জমায় ছাত্ররা যে এবং ছাত্রীরা যাচ্ছে কিন্তু অনেক কষ্ট করে তারা এদিক দিয়ে আনিগুনি করছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এদিকে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে কিন্তু সেই আলফা কোচিং সেন্টার রয়েছে, আরও বিভিন্ন ধরনের কোচিং সেন্টার রয়েছে এবং রয়েছে গার্লস স্কুল। সেই এই এটি হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে যে এখানেও কিন্তু পানি জমে রয়েছে। এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হচ্ছে কিন্তু এই যে কিছু পানিতে কিন্তু এখানে মশা বিস্তার করে ডিম ছাড়া ছাড়তে পারে এবং বাচ্চা বিস্তার করলে তাহলেই কিন্তু ডেঙ্গু অবস্থা হতে পারে।